এখন তো সাংবাদিকদের কাজ সেটা তুলে ধরা।
এই যে একটু আগে কে যদি বলতেছে যে আমাদের দেশে তো আর তারকা নাই, তো তুমি তারকা শব্দটা ব্যবহার করলে কেন?
না, তারকা যে নাই সেটা আমরা বলি নাই, কে বলেছে আমরা জানি না, বাট তারকা তো অবশ্যই আছে। যখন তারকারা সোশ্যাল মিডিয়াতে এসে একজনের পাল্টা আক্রমণাত্মক কথা বলে
তারা আছে বহুত, আকাশে থাকলে দেখো কয়েক কোটি তারা। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, মিল্কি ওয়ে গ্যালাক্সিটা দূরত্ব এক লক্ষ আলোকবর্ষ। এক লক্ষ আলোকবর্ষতে কতগুলি বর্ষের ভিতরে কতগুলি স্টার আছে জানো? ওরা স্টার, আমরা স্টার না। হ্যাঁ বলো।
উস্তাদ, যাই হোক, এখন আপনি আপনার সিনেমা বাংলাদেশের ইতিহাসে আর কেউ করতে পারবে না, আমরা জানি এবং সারা বাংলার মানুষ জানে। তো নেক্সট পরবর্তীতে শাকিব খানকে নিয়ে আপনার কোনো সিনেমা আসবে কিনা?
না না না, কারণ শাকিব খানের নিয়ে আমি ছবি বানাবো।
কারণ কি?
সাকিবের কোনো ঠেকা নেই আমার আমার ছবি করার, ওইটা আমি আগে থেকে বললাম, কিন্তু আমি ওকে নিয়ে বানাবো না। সে করুক কি না করুক, সেও না করতে পারে, তার তো ঠেকা নেই, তার তো মার্কেট আছে। আমি ওখানে ছবি বানাবো না,
এটা কি কারণে ওস্তাদ আসলে?
এটা এটা কোনো কারণ নাই, আমি বানাবো না। আমি ওই একদিনের শুটিং পাঁচ দিন আমি করতে পারবো। সাতটার শিডিউলে বারোটায় আর্টিস্ট আসলে আমি কাজ করবো। ওই আছে, আমি এটা বলতেছি না, আমি এক্সাম্পল দিলাম, এক্সাম্পল এক্সাম্পল দিলাম।
উস্তাদ, আরেকটা প্রশ্ন, আহ, সম্প্রতি আর জে কিবরিয়ার অনুষ্ঠানে গিয়ে আপনি বলেছিলেন যে শাহরুখ খানের চেয়ে আপনার জনপ্রিয়তা বেশি। আপনি যেভাবে হ্যাঁ হ্যাঁ এই আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন
আমার দেশে, আমার দেশে হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড রিক্সাওয়ালাটাকে জিজ্ঞেস করে না শাহরুখ খানকে চেনে কিনা।
জি, আপনি বলেছিলেন যে আমার দেশে, কিন্তু অনেকেই বুঝতে পারেন বিষয়টা।
না না বুঝলে নাই, আমার কোনো ঠেকা নাই, তাদেরকে হাত ধরে বোঝাতে হবে। তারা আমার বিরূপ সমালোচনা যা ইচ্ছা করবে। আমার দেশে আমার লোক আমাকে চেনে, আমার লোক আমার দেশে চেনে। আমার আমার আমাকে আমি রাজ্জাক ভাই বলছিলাম, রাজ্জাক ভাই যতগুলি লোক আমাদের দেশে আপনাকে চিনে ততটুকু লোক আমার নাম জানে। হ্যাঁ হ্যাঁ। আমি বললাম কিন্তু আপনার থেকে ক্রেডিট আমার বেশি। তো এটা কিভাবে? আমি বললাম আপনার চেহারা দেখায় হয়েছেন, আমি চেহারা না দেখাই। হ্যাঁ মেনেছি মেনেছি, তোমার কথাটা মেনেছি। রাজ্জাক ভাই ভালো মানুষ বলে সে আমার যুক্তিটাকে মানে। রাজ্জাক ভাইকে যত লোক চিনে তত লোক আমার নাম জানে।
মানে বিষয়টা হচ্ছে আপনার,
তাই বলে আমি রাজ্জাক হয়ে গেলাম সেটা বলি না।
মানে আপনার কথাটা বুঝতে পারেনি সঠিকভাবে।
না বুঝে বুঝে সাংবাদিকতা করতে গেলে ওই ভালো লেখাপড়া লাগে, তোমরা লেখাপড়া করো না সেটা বলি না।
না না, পাবলিক।
জার্নালিজম পাশ করে আসলে এক ধরনের প্রশ্ন আসে, আর জার্নালিজম যারা পড়ে নাই তাদের প্রশ্ন অনেক কিছু হয়তো হয়ে যায়, এটা তাদের দোষ না, হয়ে যায়। আমিও দশটা কথা বললে দুটা রং কথা চলে আসবে, আসবে না,
উস্তাদ, শেষ প্রশ্ন, অপারেশন জ্যাকপট সিনেমা
এটা দেরি আছে। এখন খুলনাতে আবার যেতে হবে, ডগে এটা কাজ আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে।
কুরবানিতে আসবে নাকি? ওস্তাদ, সাকিব যদি রেমুনারেশন কমায় দেয় তখন কি ছবি করবেন?
কি আমি এক মাগনা করলেও ওখানে আমি করবো না, মাগনা করবো না, আমি করবো না ওখানে ছবি, এটা আমার ইচ্ছা।
মাগনাও না। আসলে কেন?
না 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 না, আর
আপনার ছবি নিয়ে তো আশা তার। শাকিব খানের যে সিনেমা করেছেন আপনি।
আপনার
ছবি শেষ হয়, শেষ হয়, শেষ হতে দেরি হয়।
উস্তাদ উস্তাদ আপনার লাখ লাখ ফলোয়ার আছে এই দেশে, সবার একটা ইচ্ছা থাকে যে দেলোয়ার জাহান ঝন্টুর একটি সিনেমা আমরা শাকিব খানের মাধ্যমে
বলতে দেন।
আমি সাকিব খানকে নিয়ে ছবি করছি, সুপার হিট ছবি করছি, বাপের যুদ্ধ হিট ছবি, আর বিশ্ববরণ আগে ওর জীবনের প্রথম সুপার হিট ছবি।
দেখতে চাই।
করছি তো।
নেক্সট আর করার ইচ্ছা আপনার নাই?
না, ইচ্ছা না, আমি করবো না, আমার সময় বেশি লাগে, আমাদের ছবি বানাইতে আমাদের টাইম বেশি চলে যায়।
মানে শিডিউলটা ঠিক মতো দেয় না আর কি।
না, এটা বলবো কেন,
আচ্ছা ঠিক আছে,
আমাদের সময় বেশি লাগে। একটা ভালো আর্টিস্ট আসলে আমরা আমরা আস্তে ধীরে ধরে টরে খুব সুন্দর করে আনতে চেষ্টা করি, এই জন্য দেরি।
Thank you. এবার ঈদে উস্তাদ কয়টা ছবি দেখছেন?
দেখে নাই, দেখে নাই।
উস্তাদ ছবি দেখে নাই, একটা ছবি দেখে নাই।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.